নন্দীগ্রামে অভিজিতের কনভয় তৃণমূলের চোর স্লোগান, পাল্টা চোর স্লোগান বিজেপির। নন্দীগ্রামে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কনভয়কে ঘিরে তৃণমূলের জয় বাংলা ও চোর চোর স্লোগান, পাল্টা বিজেপির চোর স্লোগান। আজ নন্দীগ্রামের ১ নম্বর ব্লকের বেশ কয়েকটি জায়গায় বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কর্মসূচি ছিল। কর্মসূচি স্থলে যাওয়ার পথে নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের দাউদপুর গ্রাম পঞ্চায়েত এলাকার নয়নানে রাস্তার ওপর তৃণমূল কংগ্রেসের সভা চলছিল। সেই সভাস্থলের সামনে দিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কনভয় সহ বিজেপির মিছিল যাচ্ছিল। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কনভয়কে দেখে তৃণমূলের সভা থেকে জয় বাংলা ও চোর স্লোগান ওঠে, উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি।
আপনাদের তৃণমূলের পক্ষ থেকে স্লোগান দেওয়া হয়েছে, কেন, কি বলবেন?
অভিজিৎ গাঙ্গুলি বাংলায় যে নোংরামি করে গেছে, একজন জাস্টিসের দায়িত্ব থেকে গত 1.5 বছর ধরে যেভাবে একটা রাজনৈতিক দলের হয়ে পক্ষপাতিত্ব করেছে, এই তমলুকের পবিত্র মাটিতে এসে কালকের আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে কুরুচিকর ভাষায় আক্রমণ করেছে, তার বিরুদ্ধে আজকে নন্দীগ্রামের মানুষ সমবেত হয়েছে। একেবারে এটা স্বতঃস্ফূর্ত মানুষের প্রতিরোধ এবং এখানে আমরা কাউকে শিখিয়ে দিইনি, টোটাল এখানকার নন্দীগ্রামের মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিরোধ এটা।